Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন এইটাখানে আট ট্যাংরা মাছ নিয়ে চলে এসেছি। এই আট ট্যাংরা মাছ বেগুন আলু দিয়ে আর বড়ি দিয়ে একদম একটা কারি বানাবো। দেখুন তার জন্যে এদিকে পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, শুঁটি কড়াই নিয়েছি, আর এদিকে দেখুন একটা মশলা করব। এখানে চাল মগজ, কাঁচা লঙ্কা, আর এটা কাজু বাদাম, সাদা সরিষা, আদা আর হচ্ছে এলাচ। এটাকে আমি একটা মিক্সির জারে তুলে নিচ্ছি। আমি ঝটপট বানিয়ে দেখাবো বন্ধুরা কিভাবে বানাতে হয়। এদিকে আমি বেগুন, আলু আর বড়ি ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এটাকে সাইড করে রেখে দিয়ে এবার মাছটাকে ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, এই শীতকালে নোনা মাছ খেতে ভালো লাগে। আর ট্যাংরা অনেকে ঝাল খায়, কিন্তু বেগুন আলু দিয়ে এই আট ট্যাংরার কারি খেতে দুর্দান্ত লাগে। তার জন্যে আমি আজকে ঝটপট নিয়ে চলে এসেছি। এইভাবে আমি মাখিয়ে নেব। দেখুন নুন আর হলুদ দিয়ে। দেখুন এইভাবে মাখিয়ে নিয়ে আমি 5 মিনিট ছেড়ে দেব। তারপরে আমি উনুন ধারে যাব। বন্ধুরা, এদিকে আমি যাতে অতি সহজে দেখাতে পারি তার জন্যে আমি উনুনে একটা কড়াই বসিয়ে কিছুটা সরিষার তেল গরম করে নিয়েছি। এবারে মাছগুলো একে একে ভেজে নেব। দেখুন এইভাবে। দেখুন অবশ্যই এখানে এই মাছ ফাটে, এখানে একটু ঢাকা চাপা দিয়েই ভালো করে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে আমি দিয়ে একটুখানি হালকা হাতে ভেজে নেব। দেখুন এক পিঠ হওয়ার অপেক্ষা করব। মাছগুলো সব আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর এই মাছ অবশ্যই একটু ঢাকা চাপা দিয়েই ভাজতে হবে। দেখুন এখানে ফাটছে, তার জন্যে আমি এইভাবে ভেজে নিয়ে তারপরে দেখাচ্ছি। এবার তুলে নেব। তাই এইভাবে মাছগুলো সব ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে কিছুটা ফোড়ন দিয়ে দেখুন বন্ধুরা, এর মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম, একটু তেজপাতা দিয়ে দিলাম, দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা দিয়ে এবারে আমি কিছুটা পেঁয়াজ কলি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা পেঁয়াজ কলিগুলো একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজ কলিগুলো আমি আদা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে পেঁয়াজ। দেখুন এখানে একটু পেঁয়াজ দিয়েই এই ট্যাংরা মাছের একটু মাখা জাকা ঝোলটা বা কারিটা বানাবেন, দুর্দান্ত খেতে লাগবে। এইভাবে আমি পেঁয়াজ আর পেঁয়াজ কলিটা একটুখানি হালকা হাতে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলিটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, আদা আর রসুন বাটা একসাথে বেটে নিয়েছি। এটা এর মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা, ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। দেখুন, আলুটাকে আর বেগুনটাকে আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমার শরীরটা ভালো নয়, শরীর খারাপের পরে আমার এই রান্নার ভিডিও এই প্রথম, কিন্তু ভালো লাগলে অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। তারপরে আমি কিছুটা পরিমাণে টমেটো দিয়ে দিলাম। একদম দুর্দান্ত একটা রেসিপি, খেতে দারুণ লাগবে। তারপরে আমি কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। এই শীতের লাস্টে এই হালকা শীতের মধ্যে এইভাবে একটা দুর্দান্ত শীতের মাছ আর ট্যাংরা মাছ কারা কারা কমেন্টে খেয়েছে একটু কমেন্টে জানাবে, আর একটু ছোট্ট করে লাইক করবে যদি ভালো লাগে। দেখুন, এইভাবে আমি কষিয়ে নেব আরও 5 মিনিট ধরে। দেখুন বন্ধুরা, আমি হালকা করে আলু আর পেঁয়াজ কলি দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবারে আজকে আমি বাটা মশলাই রান্না করে দেখাবো। এখানে জিরে, ধনে আর গোলমরিচ গুঁড়ো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই এইভাবে পেঁয়াজ কলি দিয়ে আর বেগুন দিয়ে আর বড়ি দিয়ে এই নোনা মাছের এই ঝোল কারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা চাইলে গুঁড়ো মশলা দিয়েও বানাতে পারো। আমি আজকে গোটা মশলা দিয়েই বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এর মধ্যে এবারে আমি 3 চামচ হলুদ দিয়ে দেবো। দেখুন, এইভাবে হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও আমি একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে টমেটো কেচাপ নিয়েছি অনেকটা পরিমাণে, এইভাবে এর মধ্যে দিয়ে দিলাম। একদম অন্যরকম একটা রেসিপি বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগবে। তোমরা চাইলে রুটি পরোটার সাথেও এটা খেতে পারো, মাছ বলে মনেই হবে না। এইভাবে কারিটা বানালে এখানে ঝোল হবে না একদম। দেখুন, আমার মশলার সাথে আমার এগুলো কষানো হয়ে গিয়েছে। এবারে আমি ভেজে রাখা বেগুন আর বড়িটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওদিকে আমি একটু উষ্ণ গরম জল করতে দিয়েছি। এখানে আমি 2 বাটি মতন উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম।
দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। দেখতে যেমন খেতেও তেমন বন্ধুরা। এইভাবে আমি খানিকক্ষণ একটু ফুটিয়ে নিয়ে আবারও ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছের এই বেগুন আলু কারিটা আমার কি দারুণ হয়ে গিয়েছে। দেখুন এবারে এই ভেজে রাখা মাছগুলো সব আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো। দেখুন একদম দিয়ে 5 মিনিট আমি একটুখানি ফুটিয়ে নিলেই এই বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের কারিটা রেডি হয়ে যাবে। অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আর এখানে ঝোল করলে হবে না, এরকম মাখা করতে হবে, তাহলেই খেতে দারুণ লাগবে। এর মধ্যে আমি দেখুন এখানে একটুখানি ভেজে নেব, কেননা ট্যাংরা মাছগুলো খুব নরম হয় তো, একটু ভাজতে গেলেই ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এর মধ্যে যে আমি বাদাম, কাঁচা লঙ্কা, আদা আর চালমগজ নিয়েছি, দেখুন এইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এইটা দিলে দারুণ খেতে লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিয়েছি। এবার কিছুটা ধনে পাতা দিয়েই আমি নামিয়ে নেব। দেখুন এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু লাইক করো, শেয়ার করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। এখানে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার শরীরটা খারাপ।